মনামী ঘোষকে ছোট পর্দায় আবার দেখে চমকে গেছে সবাই। একটা সময় ছিল যখন বাংলা টিভি খুললেই মনামী ঘোষ, ইরাবতী, চুপকথা, পুণ্যিপুকুর আর কত নাম বলবো, তারপরও হঠাৎ যেন উধাও, কোথাও দেখা মেলে না। মাঝে মাঝে রিয়ালিটি শোতে বিচারক হয়ে এলেও ধারাবাহিকের সেই নিয়মিত মুখটা হারিয়ে গিয়েছিল। কিন্তু আবার ছোট পর্দায় কামব্যাক, না না, নতুন কোনো ধারাবাহিকে নয়, সান বাংলার লাখ টাকার লক্ষ্মী লাভ রিয়ালিটি শোতে বিশেষ অতিথি হয়ে হাজির হয়েছেন মনামী। আর এই পর্বেই ঘটে গেছে আসল চমক। শোয়ের মঞ্চেই সোনা সাহা জানিয়ে দিয়েছে খুব শীঘ্রই তিনি Pratik Sen কে বিয়ে করতে চলেছে। মনামী ঘোষের সামনে দাঁড়িয়ে এমন ঘোষণা, তখনই মনামী হেসে বলে, ভালোবাসলে দেরি কেন? আর এই মিষ্টি মুহূর্তে ভরে গেছে গোটা স্টুডিও। একদিকে মনামী ঘোষের ছোট পর্দায় ফেরা, অন্যদিকে সোনা সাহা Pratik Sen এর বিয়ের গুঞ্জন। Tollwood এখন দুই হট খবরেই মাতোয়ারা। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি হবে সোনা সাহা ও প্রতীক বিয়ে করলে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।